পৃথিবীতে সবচেয়ে কার মর্যাদা বলুন তো? শিক্ষকের মর্যাদা, যেটা বাদশাহ আলমগীরও সর্বোচ্চ স্থানে দিয়ে গেছেন। সেই শিক্ষকরা আজ পথে বঞ্চিত, অবহেলিত। সেই শিক্ষকদের প্রতি উদ্দেশ্য করে আজ সেই বিখ্যাত কবিতাতে আবৃত্তি করছি, শিক্ষাগুরুর মর্যাদা। কবি কাজী কাদের নেওয়াজ। বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলবী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে, পুলকিত হৃদে আনত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজের পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাফ সঞ্চারী আঙ্গুলি। শিক্ষক মৌলবী ভাবিলেন আজি নিস্তার নাহি, যাই বুঝি তার সবই। দিল্লিপতির পুত্রের করে লইয়াছেন পানি চরণের পরে। স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোনো কালে? ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে। হঠাৎ কি ভাবি উঠি কহিলেন, আমি ভয় করি না কো, যাই যাবে শির টুটি, শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির পতি সে তো কোন ছাড়। ভয় করি না কো, ধারি না কো ধার, মনে আছে মোর বল। বাদশা শুধালে শাস্ত্রের কথা শোনাবো অনর্গল। যাই যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়েও মান বড়, আমি বুঝাবো শাহান শাহে। তারপর দিন প্রাতে বাদশাহ দূত শিক্ষককে ডেকে নিয়ে গেল কেল্লাতে। খাস কামরাতে যবে শিক্ষককে ডাকি বাদশাহ কহেন, শুনুন জনাব, তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নইলে সেদিন দেখিলাম স্বয়ং সকালবেলা। শিক্ষক কন, ঝাপনা আমি বুঝিতে পারিনি হায়, কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছেন নিরালায়। বাদশা কহেন, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায়ে তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন, পুত্র আমার জল ঢালি শুধু ভিজায়েছে ও চরণ। নিজ হাতখানি আপনার পায়ে বোলাইয়া সযতনে ধুয়ে দিল না কেন সে চরণ, শরীর ব্যথা পাই মনে। উচ্ছ্বাস ভরে শিক্ষককে আজি দাঁড়ায় সগৌরবে, কুর্নিশ করি বাদশাহে তবে কহেন উচ্চ রবে, আজ হতে চির উন্নত হল শিক্ষাগুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর।